এইখানে দিয়ে দেবো একটু শসা কুচি। হবে। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11:30 কি 12টা বাজে, এইরকমই কিছু একটা হবে। তো ঘর দুয়ার পরিষ্কার করে রান্নাঘরে আস্তে আস্তে দেরি হয়ে গেল। আজকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব না, করতে করতে ভাবলাম না শুরু করি। আর এখনই আর 1:30 2টোর সময় আমার হাজব্যান্ড চলেও আসবে। তো জলখাবারে অনেকটা তরকারি বানিয়েছিলাম, সেই তরকারিটা আছে, সেটা দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে। আর একটু মাছের তরকারি বানিয়ে নিলাম, আর হয়ে যাবে। তো মাছটা সর্ষে বাটা দিয়ে বানালাম, দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম একটু কালো জিরে, ব্যাস। আর এদিকে কাপড় কাচা আমার মেশিনে দিয়েছি, এটাও প্রায় হয়েই এসছে, এখনও 18 মিনিট বাকি আছে। বাইরে দিয়েছি, কালকে আমসত্ত্ব বানিয়েছিলাম না, সেই আমসত্ত্বটা বাইরে দিয়েছি। তো দেখা যাক আমসত্ত্বটা হয়েছে কিনা। তো চলুন যাই, আজকে রোদটা মোটামুটি ভালোই উঠেছে, তো দেখি আমসত্ত্বটার কী অবস্থা আছে। রোদ যদি ভালো দেয় না, তাহলে একদিনেই কিন্তু আমসত্ত্ব শুকিয়ে যায়। আর আমাদের মন্টু সোনাকে দেখুন, মন্টু সোনার খালি 5 মিনিট ছাড়া ছাড়া কিন্তু ওর খিদে পেয়ে যায়। কি করা যায় বলুন, গায়ের রঙটা কালো বলে সব সময় ঘাসের সাথে মিলে থাকে। এই যে দেখুন আমার আমসত্ত্ব, তবে আমসত্ত্বটা একদম শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এই যে দেখছেন, এই যে এমনি করে যখন উঠে আসবে না, তখন ভাববেন যে এটা একদম হয়ে গেছে। আর খেতে যা ভালো হয় না, আপনি যদি টমেটোর চাটনি করেন, অল্প যদি একটু আমসত্ত্ব দিয়ে দেন, চাটনিটার কিন্তু টেস্টই বেড়ে যায়। চালের পাঁপড় এগুলো শুকিয়ে গেছে। হাজব্যান্ড চলে এসছে অফিস থেকে, এবারে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। এসেই বলছে আমাকে এক্ষুনি বেরোতে হবে, তাড়াতাড়ি খেতে দাও। তো হাজব্যান্ডকে দিয়ে দিলাম, ওই সকালের কিছু তরকারি ছিল সেই দিয়েই দিয়ে দিলাম। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সকাল থেকে আপনাদের সাথে দেখাও হয়নি, কথাবার্তাও হয়নি। সকালে আগে মাছের ঝোল করে নিলাম, আর ঋষিকে সকালে তরকারি দিয়েছিলাম টিফিনে, সেই তরকারিটা একটু রয়ে গেছে, সেই জন্য আজকে করলাম না। আর শরীরটাও খুব একটা ভালো নয় জানেন, জ্বর এসছে তো মুখটা মনে হচ্ছে একদম তেতো, একদম তেতো, কিচ্ছু খেতে ভালো লাগছে না। তো শুধু মাছের ঝোল আর ভাত করে দিয়েছি, আর সকালে একটু নিরামিষ তরকারি আছে, সেটাই ওই দিয়েই হয়ে যাবে। আর এখনও কাপড়গুলো কাঁচা হয়েছে, কাঁচা হয়ে গেছে, এখনও মেলতে বাকি আছে। তো চলুন আমরা আগে খেয়ে নিই, একজনকে তো খেতে দিলাম, আর আমার খেতে আমার ভাতটা নিয়ে আসি।
দেখুন বন্ধুরা, আম খাওয়া হচ্ছে এখন, চুষে চুষে আম খাচ্ছে। আর এইটা হলো আমার ভাত। ভাত খেতেই মন করছে না, কিন্তু তবু খাচ্ছি। এই আঁঠি টাঠি যদি বাগানে ফেলে দেওয়া হয় আবার গাছ হয়ে যাবে। এই আম গাছগুলো যেমন হয়েছে, এইগুলো অমনি গাছ হয়ে যাবে। ডিশওয়াশারের মেশিনটা চালিয়ে দিলাম। দুপুরে খাওয়া হয়ে গেছে, তো মেশিনেও বাসন ধোয়া হচ্ছে, আর এদিকে কাপড় ধোয়া হয়ে গেছে। কাপড়গুলো মেলা হয়নি, দেখছেন সংসারে এত কাজ থাকে না, এক এক সময় ভাল লাগে না, মনে হয় দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যায়। আমার মা ঠিক এই কথাটাই বলতো, এখনও আমার সেটাই মনে হয় যে যেদিকে দুই চোখ যায় সেদিকেই চলে যায়। তারপরে কাপড়গুলো নিয়ে যাই, কাপড়গুলো মেলার পালা। তবে আপনাকে এর আগেও বলেছি, কাপড়ের মধ্যে এক ঝুড়ি যে কাপড় দেখতে পাচ্ছেন না, 90% জামা কিন্তু আমার। কি করব বলুন, রান্নাঘরে থাকে এত বেশি ঘেমে যায় না, গরমের দিনে ঘাম জামা পরতে একদম ভালো লাগে না। তো আমারও আছে, ঋষিরও কিন্তু এই আমার মতনই একই অবস্থা। ঋষিও একটু জামা ছাড়তে পছন্দ করে, এমনি এমনি জামা ছেড়ে নেয়, ও ঘামও হয় না কিছু না, বলে কি না অনেকক্ষণ ধরে জামাটা পরে আছে ছেড়ে দিই। ভাবছি দুটো ওষুধ খেয়ে নিই, খাবো না খাবো না ভাবি, কিন্তু খেতেই হয়, শরীরটা বেশি জুতের না। যদিও জ্বরের মধ্যেই মাথা ব্যথার ওষুধ আছে, এইগুলো খুব ব্যথা করছে জানেন, এইগুলো খুব ব্যথা করছে, এই যে নাকের এগুলো। তো একটু ওষুধ খেলাম, গ্যাসের ওষুধ খেলাম, এসব খেয়ে দেখি ঠিক হয় কিনা। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, তো ভাবছি একটু আরাম করি, উঠে তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। চলুন, না শুলে কোনো উপায় নেই, ভীষণ ব্যথা করছে। এই যে ওষুধ খেলাম, এগুলো রেখে দিই, আবার যদি সন্ধ্যাবেলায় লাগে কাজে খাবো। চলুন। গুড ইভিনিং বন্ধুরা, প্রায় 3 ঘন্টা আরাম করলাম, তারপরে একটু উঠলাম। আর বাসন মাজা মেশিনটা আছে 2 মিনিট বাকি, বাসন মাজা মেশিনটা দিয়েই আমি শুতে গেছিলাম, তাই বলছি 3 ঘন্টা পর আপনাদের সাথে দেখা হচ্ছে। কালকার ছানাটা ছিল না, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো কিছুক্ষণ দুপুরে শোবার আগে এটা বার করে দিয়েছিলাম। ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিই।
চলুন বন্ধুরা, ওইটা তো আমি দুপুরবেলায় শুবার আগে ওটা বার করে দিয়েছিলাম, দুপুরবেলায় শুবার আগে ওটা বার করে দিয়েছিলাম। তো জ্বরের ওষুধটা খেয়েছিলাম না, এখন ঘাম দিয়ে জ্বরটা ছাড়ছে। তো ভাবছি ওইটা মেখে করে নিই, দেখি কি করা যায়। আগে ছানাটা দেখি পরিস্থিতি কেমন। তো চলুন রান্নাঘরে। এই অবস্থাতে এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতটাই শরীরটা খারাপ লাগছিল যে এটা খুলে আমি আলাদাভাবে বাটিতে রেখে দেবো ভালো করে, সেটাও কিন্তু পারিনি। এই অবস্থাতে আমি রেখে দিয়েছিলাম। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা হয়তো বুঝতে পারবেন। তো জানি না, এটা দেখা যাক কিছু হয় কি না, বা এটা কিছু করতে পারি কি না, দেখি। যখন দুধটা ফেটে গেছিলো না, ঋষি সঙ্গে সঙ্গে বলল, মা এটাতে রসমালাই বানাও তো। ঋষি আবার রসমালাই খেতে পছন্দ করে, শুধু ঋষি কেন, আমাদের ঘরে প্রত্যেকেই খুব পছন্দ করে। তো দেখি এটা হয় কি না, এটা প্যাকেটেরই দুধ, তো দেখা যাক। এই রকম অবস্থায় ফ্রিজে দুই দিন রেখে এই কাপড়ে বাঁধা কোনো দিন বানাইনি, টাটকা টাটকাই বানায়। শরীরটা খারাপের জন্যে ওইটা ওই অবস্থাতে মানে কাপড় থেকেও খুলতে পারিনি, এতটাই শরীরটা খারাপ ছিল। তো এটা ভালো করে হাতে করে ডলে নিই রসমালাইয়ের জন্যে। তো জানি না হবে কি না, ভগবানের নাম নিয়ে তো করছি, কি হয় সেটা জানি না। তো এটা হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন এটা মাখা কিন্তু মোটামুটি আমার হয়েই গেছে। অনেকক্ষণ ধরে মেখেছি, প্রায় 8 থেকে 10 মিনিট। যেহেতু ফ্রিজে ছিল না সেহেতু সময় একটু লাগলো।
হাতটা একটু ভালো করে ধুয়ে নিই, না তো ভালো করে গোল গোল পাকানো যাবে না। জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা আন্দাজেই দিলাম। এরপরে এগুলো পাকিয়ে নেবো, ছোট্ট ছোট্ট করে বানাবো।
যখন গোল গোল পাকাবেন তখন আপনি ভালো করে দেখে নেবেন এটা একদম মসৃণ যেন হয়, কোথাও ফেটে যেন না যায়। যদি ফেটে যায় তাহলে জানবেন এটা মাখাটা ঠিকঠাক হয়নি, আপনাকে আরও ভালো করে মেখে নিতে হবে। আর চিনির যে শিরাটা দিলাম, চিনির শিরাটা কিন্তু কোনো তার করব না, জাস্ট চিনিটা জলে গুলে গেলেই কিন্তু হয়ে যাবে।
হাফ কিলোতে অনেকগুলো হয়েছে। একদম ফাটা যাবে না কিন্তু, জানেন। এরপরে জলটা ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো। জানি না ভালো হবে কি না, শরীরটা খারাপের জন্যে না এটা একদিন ফ্রিজে ছিল, কালকে করতেই পারলাম না, এত শরীর খারাপ। সেই শরীর খারাপ অবস্থায় ঋষি বলল যে মা চলো বাইরে বেরিয়ে আসো তাহলে ভালো লাগবে। আমারও তাই মনে হলো যে বাইরে বেরোলে ভালো লাগবে। ও মা, বাইরে বেরিয়ে দেখি আরও শরীর খারাপ লাগছে, আরও ভালো লাগছে না। তারপরে আমার হাজব্যান্ড বললো কি যে ঘরে তো রান্নাবান্না হয়নি, কালকে রান্নাও বলেছিলাম না আপনাকে আলু সোয়াবিনের তরকারি করেছিলাম, তো রান্নাও সেরকম কিচ্ছু করতে পারিনি।
সেই জন্য বাইরেই খেয়ে দিয়ে এলাম, কিন্তু আমি একদম খেতে পারিনি জানেন, মুখে কোনো স্বাদই নেই। আমার খাবারটা বলতে গেলে নষ্টই হলো। খেয়ে এটা যদি জলটা কমে যায় আবার একটুখানি হালকা কুসুম গরম জল দিতে হবে। তো আমি ভাবছি ঠান্ডা জল দেবেন না, এটাতে ভাবছি একটু ওভেনে জল গরম করে রাখি। এটা একটু গরম করে রাখি, এটা একটু কম হয়ে গেলেই দিতে হবে। ভগবানের দয়ায় তো দেখছি এখন অবধি মোটামুটি ঠিকঠাক আছে, ভাঙেনি। এটা হয়ে গেলে তারপরে দুধ গরম করতে হবে, এটা করে নিই।
এখানে দুধ গরম করে নিই, তবে এই হাফ কিলোই আমার ঘরে প্যাকেট আছে, বেশি নেই কিন্তু। তো এই হাফ কিলো দুধ দিয়েই বানাবো, আবার পরে নিয়ে আসবো, কিন্তু এখন তো হাফ কিলো দিয়েই বানাতে হবে।
বন্ধুরা এই দিকে দুধটা বসিয়ে দিলাম, দেখছেন জলটা অনেকটা কমে গেছে, হালকা হালকা করে জল দিতে হবে এবারে। আর একটু হবে।
ডিশওয়াশারে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। প্রায় 3 ঘন্টা সময় নেয়, কম সময় নেয় না জানেন। তবে কাঁচের জিনিসগুলো দেখবার মতন কিন্তু পরিষ্কার হয়, দেখুন মনে হয় যেন দোকান থেকেই মাত্র নিয়ে এলাম। সব কিছু স্টিলের জিনিসগুলোও কিন্তু সুন্দর পরিষ্কার হয়। ঋষি এদিকে চলে এসছে, দেখুন।
ও জ্বলে দিয়েছিস? দেখুন বন্ধুরা, আমার ঋষি মশাই এসে গেছেন, বেচারা অনেক খেটে খুটে এসছে গো। বন্ধুরা এখন ঋষির জন্যে বানানো হবে এগ রোল। তো এটা হচ্ছে সয়াবিন, এটা কিমা না কিন্তু, চিকেনও না মাটনও না, এটা হলো সয়াবিন, সয়াবিনের চূড়া।
ঋষি এসে না এসে বললো, মা ভীষণ খিদে পেয়ে গেছে, কিছু খেতে দাও। কি আর খেতে দেবো, কিছুগুলো সয়াবিনের চূড়া ছিল, মানে সয়াবিনের কিমা, সেগুলো দিয়ে তাড়াতাড়ি করে একটু এগ রোল বানিয়ে দিচ্ছি। তো আটাটাও মাখলাম, সব কিছুই করলাম। তো এটার পরে আপনার রসমালাইটা বাদ বাকিটা বানাবো। ওকে তাড়াতাড়ি করে দুটো বানিয়ে দিই। এটা হলো অর্ধেকটা আছে আটা আর অর্ধেকটা ময়দা, অল্প ওর মতনই মেখেছিলাম। এরপরে একটা ডিম দিয়ে দুটো এগ রোল বানিয়ে দিই, দুটো ডিম দিয়ে। সে কখন 10টা এই 9টার সময় খেয়ে গেছে, আর দুটো পরোটাও নিয়ে গেছিলো, তো খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কিছু বানিয়ে দিই। তো এইটাই আমার কাছে সহজ মনে হয়।
আর খেতেও ভাল লাগে, আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকে।
এইখানে দিয়ে দেবো সয়াবিন, থেকে দিয়ে দেবো একটু শসা কুচি, অল্প দিয়ে দেবো নুন, অল্প দিয়ে দেবো গোলমরিচ, দিয়ে দেবো লেবু। দুটো বানিয়ে নিলাম বন্ধুরা। এখানে দিয়ে দেবো একটু সস।
খাবার যেমনই হোক, গার্নিশিংটা হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট।
দেখুন,
কেমন লাগছে বন্ধুরা?
দেখুন এসছেন মহাশয়, আমাকে টাকার মালা পরাবে। বন্ধুরা ঋষি এসছে, তো ঋষিকে এসে খেতে দিলাম আগে, খিদে পেয়ে গেছে। তো ঋষিকে বললাম সন্ধ্যেটা দিয়ে দে। আমি যদি মানে এই যে খাবার বানালাম না, আমার স্নান না করলে, মানে গায়ে জল না ঢাললে কিন্তু আমি সন্ধে দিতে আমার ভালো লাগবে না। তো ঋষি এসে রোজ স্নান করে, বললাম স্নান করে ঠাকুরকে সন্ধেটা দিয়ে দে। আমি যদি স্নান করে নিই না, তা আরও শরীর খারাপ হয়ে যাবে। তো ঋষিকে বললাম খেয়ে নে, বাজে 7টা বাজে, বেশি বাজেনি, 7টা বাজছে, তার মানে খেয়ে নে, একটু স্নান করে ঠাকুরকে দিয়ে দে। আমি যদি এই যে ডিম ফিম করলাম না, হ্যাঁ
না, তুই তুই খাবি? একটুখানি, একটু না, এক মানে দুটো খাবো আমি।
হ্যাঁ না না, আমি খেতে, আমার খেতেই ভালো লাগছে না। তো চলুন বন্ধুরা, এখন ওইটা বাকি আছে, ওইটা করে নিই, রসমালাই। চলুন, এটা 5 মিনিট বসে নি, পুরো ঘেমে গেছি। তো ঋষি সন্ধ্যে দেখ, তারপরে আমি জামাটা চেঞ্জ করবো। আজকে আর স্নান করবো না, আমার স্নান করে করে শরীর খারাপ হয়ে গেছে। স্নান করবোই না, যত গরমই লাগুক, উপায় নাই। কাল রাত্রে স্নান করে নিয়েছিলাম, আরও শরীর খারাপ হয়ে গেছিলো জানেন। কালকে সয়াবিন
हमारा सोयाबीन पिच्ची कम से कम है कि।
খালি আমি মুড়তে ভালো করে পারি না, যেমন তেমন মুড়ে দিই। আর এই দুধটাও গরম হয়ে গেছে, এবারে এখানে দিয়ে দেবো। লাগলে আরও দুধ দেবো।
এটা একটু ঘন করব, একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো ভাবছি। দুধটা আছে হাফ কিলোর চেয়ে একটু বেশি, দেখলেন না আগে একটু ছিল। এটা একটু ঘন হয়ে যাক। এটাতে একটু দেবো পাউডার দুধ, খুব অল্প পরিমাণে দেবো, বেশি নেই, শেষ প্যাকেট শেষ বলতে পারেন। অনেক সময় বাড়িতে দুধ আনা থাকে না, তখন এই দুধটা দিয়ে চা খাওয়া হয়, যদিও ভালো লাগে না খেতে, কিন্তু একটা প্যাকেট এনে রাখি। তো প্যাকেটটা দেখলাম শেষ হয়ে গেছে, উপায় নেই। তো এটা আরেকটু ঘন হবে। এইখানে দেব চিনি। চিনিটা বুঝে দিতে হবে কীরকম মিষ্টি হবে, যেহেতু গুঁড়ো দুধ আছে সেহেতু অল্প চিনি দিলেই হবে। আর আমি খুব সামান্য একটু দেবো ফুড কালার। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, দেখুন একটাও ভাঙেনি কিন্তু, জানেন, দেখছেন একদম স্পঞ্জি হয়েছে। তো এইরকম চিপে চিপে আমি এরপরে দুধের মধ্যে দিয়ে দেবো। আমি আর দুধটা কম করব না, কেন ঠান্ডা হয়ে গেলেই কিন্তু ঘন হয়ে যাবে। আর আমি একটু ফুড কালার দিয়েছিলাম, যার জন্য দুধটা একটু কেশর থাকলে কেশর দেবেন, আমার কাছে কেশর শেষ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা এটা হয়ে গেছে, এটা আমি এরপরে অফ করে দেবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই কালো কালোগুলো দেখছেন, এগুলো হলো এলাচ, ভাববেন না কিছু পড়ে গেছে। বন্ধুরা রাত্রে আমার বানানো হয়ে গেছে আলু সয়াবিনের তরকারি। এটা আমি কভার দিয়ে দিলাম। মাথায় মাখলাম তেল। এত মানে শরীরটা খারাপ লাগছিল, তার মধ্যে এত কিছু রান্না করলাম শরীর খারাপের মধ্যেও, দেখছেন মেয়েদের ছুটি নেই, শরীর খারাপ হলেও কিন্তু এভাবেই কাজ করে যেতে হবে। তার মধ্যেই করলাম ঋষি এলো, এগ রোল করলাম। আর ছানাটা আপনারা দেখলেনই কালকে করে রেখেছিলাম, শরীর খারাপের জন্য করিনি, ওই অবস্থাতে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো ভগবানের নাম নিয়ে করলাম, দেখুন খারাপ হয়নি কিন্তু, খুব সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম কি হয়তো ফেটে যাবে, দেখলাম একটাও ফাটেনি, সব কটা সুন্দর হয়েছে। আর স্পঞ্জি হয়েছে খুব। আমার হাজব্যান্ড একটা খেয়ে দেখলো, বললো খুব সুন্দর হয়েছে। তো চলুন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর রাত্রেবেলায় তো বললাম আলু সয়াবিনের তরকারি করলাম, কাল দিনেও করেছিলাম, আজকে রাত্রেও করলাম। কী করব, কোনো সবজি নেই, ছিল পটল ছিল, ঝিঙে ছিল, ঋষি বললো ওগুলোর চেয়ে সয়াবিন ভালো, তো তাই করে দিলাম। ভালো লাগলে একটা লাইক করতে হবে, আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ঋষি জামা টাঙিয়ে টাঙিয়ে কী করেছে দেখুন, এখানটায় দরজাটার পেছনে জায়গা নেই। এত কিছু কাজ করার পর এখন একটু বসার সময় এলো, সব কিছু হয়ে গেছে, এরপর খাবার পালা। তো চলুন, বাই বাই।